Thank you. Nison?
Yep.
Hi. Ronald?
Yes.
How are you?
Thank you.
Hello.
100 rupees.
Thank you. Hello guys, Assalamu alaikum. This is Ashraful Islam from New York. Welcome back to my another video. তো আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমাদের এখানে হচ্ছে
রবিবার।
গত উইকে আমাদের অনেক বেশি বিজি ছিল ডেলিভারি, জানি না কি কারণে এত ডেলিভারি বিজি ছিল। তো গত সপ্তাহে আমার কত ডলার ইনকাম হয়েছিল, তো সেই জিনিসটা আজকে সারা দিন তুলে ধরবো, আমি কিভাবে কত টাকা মেক করছি। এটা হচ্ছে আমার হিস্টোরি। আমি ডেলিভারি এ পর্যন্ত যে 4-5 বছর করি, আমি কখনো এত টাকা মেক করতে পারি নাই। আলহামদুলিল্লাহ গত উইকে যে আমার অনেক ভালো হয়েছিল, তো সেই জিনিসটাই আজকে তুলে ধরবো। তো let's go. তো আজকে আমার 11টা বাজে স্কেজুয়াল ছিল, তো আমি বাসা থেকে বের হইতে হইতে আধা ঘন্টা চলে গেছে। তো একটা ডেলিভারি পিক করছি, এখন আরেকটা ডেলিভারি পিক আপ করতে যেতেছি। এটা হচ্ছে একটা ব্যাগেলের দোকান। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন এবং let's go.
দুইটা ডেলিভারির জন্য টোটাল আমি পাইছিলাম $24 সামথিং। আসলে খেয়াল ছিল না ডেলিভারি যখন আসে তখন ভিডিও কিভাবে করব, কারণ গ্রাবহাবের সিস্টেম হচ্ছে 10 থেকে 15 মিনিট সময় থাকে, এর ভিতরে যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন অর্ডারগুলো অ্যাকসেপ্ট করতে পারবেন, আর না হয় অর্ডার সাথে সাথে মিসিং হয়ে যাবে। আর মিসিং হলে পরে কি হয় জানেন, আপনার অ্যাকাউন্টে ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ বললে আপনার রেটিং যদি কমে যায় আপনি ভালো ভালো আর ডেলিভারি পাবেন না। আর বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে সকালবেলা ব্যাগেলের দোকান অনেক বেশি বিজি থাকে। আর আমেরিকানদের কথা বলে লাভ নাই, ওরা কিন্তু বাসায় একবারই রান্না করে না, রান্না না করলেই পরে চলে। খালি আমাদের Asian যারা আছি তারাই খাবার রান্না করি একমাত্র বাসায়, আর নয় ওরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব দোকান থেকেই করে।
Hello. Sorry,
আর আমরা প্রতিদিন হিউজ পরিমাণে ডেলিভারি টানি। আমার তো মনে হয় আমি এভরিডে 2.5 থেকে 3 লাখ টাকার খাবার ডেলিভারি দেই, মানে কাস্টমারের ফুডের দাম হবে এরকম। বাট আমি কত ডলার মেক করি এটা উইক শেষে আমি হিসাব করি, বাট প্রতিদিন আমি কত টাকা মেক করি এটা আর বলি না। যাই হোক, নিউ ইয়র্ক সিটিতে কিন্তু এখন সামার চলতেছে, বাট সামার হইলেও কি হইব, এখন কিন্তু অনেক ঠান্ডা। গরম আমার একবারই পছন্দ না, মানে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে শীতকাল। গরমকাল আসলে কিন্তু আমাদের ডেলিভারির অবস্থা অনেকটাই খারাপ খারাপ লাগে। বাট এখন সামার টাইম তো, কিন্তু ডেলিভারি যে এত বেশি বিজি হইব আমি জীবনে কল্পনাই করতে পারি না। তো যাই হোক, এটা হচ্ছে আমার হিস্টোরি। আমার ডেলিভারি লাইফে কিন্তু আমার এরকম হয় নাই। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন, আর সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার ইউটিউব লিঙ্ক নিচে দেওয়া থাকবে, লিঙ্কে অবশ্যই ক্লিক করে দেখে আসবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। আর নিউ ইয়র্কে যে আমরা ডেলিভারি করি এভরি উইকে আমরা মিনিমাম 250 থেকে 220টা ডেলিভারি কমপ্লিট করতে পারি। তা আপনি যদি 250 থেকে 220টা ডেলিভারি কমপ্লিট করতে পারেন, মানে 220 থেকে 250 এই কয়টা যদি ডেলিভারি Complete করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো টাকা মেক করতে পারবেন, যা আপনি কল্পনার বাহিরে।
Hello, wait. Have a good day. Thank you.
বাংলাদেশে আপনি বুয়েট কুয়েট জীবনে যাই করেন, পড়ালেখাও দরকার আছে, জীবনে সব কিছু দরকার আছে। জীবনে ইউটিউবারও হইতে হইব, ব্লগারও হইতে হইব, সব কিছু দরকার। আপনি জীবনে ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, পাশাপাশি সব কিছুরই দরকার। আর আমেরিকাতে ফুড ডেলিভারি করতে হইলে আপনার কোনো মানে পিএইচডিও লাগবে না, মাস্টার্সও লাগবে না। আপনার যদি এরকম অ্যাকাউন্ট ওপেন থাকে, উবার বলেন, গ্রাবহাব বলেন, DoorDash বলেন, আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ডেলিভারি কাজ। বাট ডেলিভারি কাজ করে কিন্তু সবাই টাকা মেক করতে পারে না এবং সবাই সব হার্ড কাজ পছন্দ করে না। ডেলিভারি কাজ কিন্তু অনেক একটা হার্ড। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন আমি দোকান থেকে ফুড পিক আপ করি আর কাস্টমারের বাসায় দিয়ে আসি, মানে অনেক ইজি, তাই না? নো, এত ইজি না। সো এই ডেলিভারি নিউ ইয়র্ক সিটিতে অনেক মানুষই করতো, অনেকে ছেড়ে দিয়েছে, হয়তো বা কেউ লেগে আছে এই কাজের ভিতরে। বাট আমি স্টিল এখনও আমি এই কাজটাকে অনেক বেশি পছন্দ করি। বাট আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা সবাই আমাকে বলে মানে উবারের কাজ করতে, মানে গাড়ি চালাইতে বলে, ওরা আমি অ্যাকসেপ্ট না করে দিই আর কি। যাই হোক, আমার এগুলো পছন্দ না, কারণ ডেলিভারি জবটা আমার কাছে এত বেশি পছন্দ, এই জব ছাড়া আমার আর কোনো জবই ভাল লাগে না। আমি অনেক লাইক করি এই কাজটা।
Hello, Anna.
কিন্তু পৃথিবীতে আপনি যে কোনো কাজই করেন না কেন, যে কাজকে আপনি সবচাইতে বেশি পছন্দ
Yeah, can I take a picture? Thank you.
করবেন এবং শ্রম দিবেন, সে কাজের বরকত আল্লাহর রহমতে আপনি পেয়ে যাবেন। তো দুইটা ডেলিভারি দেওয়া শেষ। তো দুইটা ডেলিভারি দেওয়ার সাথে সাথে আমার $24 আমার অ্যাকাউন্টে চলে আসছে। তার সাথে সাথে আরও দুইটা ডেলিভারি আসছে, এই দুইটা ডেলিভারিও আমি পিক করবো। আর সামনে মনে হয় হলো একজন বাঙালি মহিলা যাইতাছে। যাই হোক, আবার আমেরিকাতে অনেক বাঙালি আছে যারা হয়তো বা জানে না আমেরিকাতে যারা নিউ ইয়র্ক সিটিতে ফুড ডেলিভারি করে তারা কত ডলার মেক করে। আমেরিকাতে যারা কিছু কিছু কমার্শিয়াল রেস্টুরেন্ট আছে, ধরেন পাপায়েস, ডাঙ্কিন ডোনাট, ম্যাকডোনাল্ডস, এখানে অনেক বাঙালি জব করে। এবং উইন্ডি আছে, সেখানে বাঙালি কিছু কিছু মানুষের আচরণ দেখলে মনে হয় তারা প্রাইম মিনিস্টারের জব করে। তারা সর্বোচ্চ এরকম দোকানে জব করে 12 থেকে 15 ডলার আওয়ার পায়। কিন্তু কিছু কিছু মানুষের আচরণ ব্যবহার এত খারাপ যা বলার বাহিরে। কিন্তু আমেরিকান রেস্টুরেন্টে যখন আমরা যাই, আমেরিকান বলেন Spanish বলেন, ওদের রেস্টুরেন্টে যখন আমরা ফুড পিক করতে যাই, ওদের সাথে যেরকম আচরণ, ওরা যেরকম আচরণ ব্যবহার করে, এই আচরণ ব্যবহারগুলো কিন্তু কিছু কিছু বাঙালি থেকে আমরা পাই না।
Hello. Mission and my phone.
কিছুদিন আগে একটা বাঙালি রেস্টুরেন্টে ফুড পিক আপ করতে গেছি, সে কিন্তু সে দোকানে জব করে। আমার তো মনে হইলো কি সে প্রাইম মিনিস্টারে জব করে, মানে সে তার এরকম একটা আচরণ আমি মানে হতভম্ব হয়ে গেছি। তাকে বলছিলাম আমার একটা ডেলিভারি এটা পড়া যেতে পারে, আপনি আমাকে একটা ব্যাগ দেন। সে আমাকে ব্যাগ দেয় নাই। আমি রাগ করে কি বলছি, ড্রিঙ্কসটা নিচে ফ্লোরে ফালাই দেওয়া চলে আসছি। সে আমাকে ব্যাগ দেন, আমি ফালাই দিছি। এ হচ্ছে আমাদের বাঙালি কিছু কিছু মানুষের কালচার। আর কিছু কিছু বাঙালি ভাই আছে এত ভালো যা বলার বাহিরে, কল্পনা করার মতো না। মানে আমাদের এখানে অনেক তাকোবিল আছে, পাপায়েস আছে, কিছু কিছু বাঙালি ভাই জব করে, তাদের ব্যবহার আচরণ খুব ভালো লাগে, তারা মানুষকে রেসপেক্ট করে। আর কিছু কিছু মানুষ তো আছে, যাই হোক ওটি কার বিচে, এইগুলোর কথা বলে লাভ নাই। তো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি আমেরিকাতে প্রতি সপ্তাহে নিউ ইয়র্কে যখন আমি ভালোভাবে কাজ করি, আমি প্রতি সপ্তাহে মিনিমাম আওয়ার ধরেন 60 থেকে 65 ঘন্টা উঠাইতে পারি অ্যাক্টিভ আওয়ার, কিন্তু অনলাইনে আমার থাকতে হয় প্রায় 80 থেকে 90 ঘন্টা এভরি উইক। তো আপনি ধরতে পারেন প্রতিদিন আমি 15 ঘন্টা 14 ঘন্টা অনলাইনে থাকি। তো আপনি যে কোনো জিনিসই শ্রম দিবেন টাকা মেক করতে পারবেন, শ্রম দিবেন না টাকা মেক করতে পারবেন না। এটা চিরন্তন সত্য কথা। আমেরিকাতে আপনি ফুড ডেলিভারি করেন, উবার চালান, মানে ট্যাক্সি চালান, উবার একটা কাজ, ট্যাক্সি আর একটা জিনিস।
Oh, Nissan?
মানে এগুলো করতে হলে আপনার TLC licence লাগে, But food delivery করতে হলে আপনার কোনো লাইসেন্স লাগে না।
Can I take your picture?
food delivery আপনি যে বাইকটা চালাবেন সে বাইকটা চালানোর জন্য আপনার 100% লাইসেন্স লাগবে।
Thank you. Have a good day.
কয়দিন আগে কিন্তু পুলিশে ধরে আমারে টিকিট ধরাই দিছে কতগুলো, আমি রেড লাইট মারছিলাম, আমার ধরে টিকিট দিয়ে দিছে। ওদিনকে আমি আর ভুলভাল কিছু বলতে পারি নাই, নাহলে পুলিশে করছে আমার অ্যারেস্ট করে লইয়া যাবো। তো সে কারণে ডরে নাম টাম পাস মানে আইডি কার্ড সব দিয়া দিছি, সঠিক নাম দিছি, পুলিশে টিকিট দিছে, আমি সুন্দর লয়ার ধরে ফেলছি। তা আমি যখন আমেরিকাতে ডেলিভারি করি, দেখেন আমি কিন্তু প্রতিদিন $100 ডেলিভারি মারি না। আগে এক সময় আসছিল আমি প্রতিদিন $70 $80 ডেলিভারি মারতাম একটা, বাট এখন আমাদের প্রতি ডেলিভারির মূল্য দুইটা ধরেন $30, দুইটা $40, দুইটা $15, দুইটা $9, দুইটা $10, মানে অ্যাভারেজ যদি আপনি হিসাব করেন এটা $10 ধরতে পারেন। তো এভরি উইকে আমাদের প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। যখন সপ্তাহ শেষে কাজ করে বাসায়, মানে প্রতিদিন কাজ করে বাসায় আসি, তখন কিন্তু খুব টায়ার্ড ফিল লাগে, মানে শরীরটা খুব টায়ার্ড টায়ার্ড লাগে। বাট আপনারা অনেকে ভাববেন আমি সুন্দর বাইক চালায় ফুড পিক আপ করি, দিয়ে আসি, লক্ষ লক্ষ টাকা মেক করি। না ভাই, এটা সম্পূর্ণ ভুল। আপনি যে এই কাজটা, আপনি কিন্তু একটানা 3 ঘন্টা 4 ঘন্টা বাইরে কিন্তু সবাই কাজ করতে পারে না। আমি এখন 4 থেকে 5 বছর এই কাজটা করতেছি, আমার এই কাজটা অনেক বেশি পছন্দ। আমাকে যদি কেউ $50 আওয়ারও কেউ জব দেয়, আমি এই কাজ করব না, কারণ আমি ডেলিভারি জবে আমি অনেক সুখী, অনেক হ্যাপি। আমি ফ্রিডমভাবে লাইফ লিড করতে পারি, আমার যখন যা খুশি তাই করতে পারি।
Hello, how are you? Have a good day.
আর সকালবেলা তো বললামই, ব্যাগেলের দোকানগুলো অসম্ভব বিজি। সকালে যদি আপনি কাজ করতে পারেন, টাকাও কিন্তু অনেক বরকত হয়ে যায়। আর সকালে যদি আপনি কাজ না করেন, কাজে কিন্তু বরকত পাবে না। আর সবসময় কাজ করেন বা না করেন আমি জানি না, 5 ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, ইনকামের ভিতরে আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত, আল্লাহর বরকত আল্লাহ অটোমেটিকলি দিয়ে দিব, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমি দিতে দিতে কিন্তু 4টা ডেলিভারি কমপ্লিট করে ফেলছি। তো প্রতিটা দিন আমাদের কিন্তু এভাবে কাজ করতে হয়। যখন সপ্তাহ শেষে বেতনগুলো পাই, অ্যাকাউন্টে অটোমেটিক যখন ঢুকা যায়, তখন কিন্তু মনটা অনেক শান্তি হয়ে যায়। এটা যে কোনো ক্ষেত্রেই বলেন। ওই যে ছোটোকালে শুনছিলাম কি, শ্রমিকের ঘাম শুকানোর আগেই টাকা পেমেন্ট দিয়ে দেওয়া উচিত। কিন্তু আমেরিকার একটা সিস্টেম ভালো কি, আপনি এক সপ্তাহ অনেক হার্ডওয়ার্ক কষ্ট করবেন, কিন্তু সপ্তাহ শেষে কোম্পানি আপনাকে ইলেকট্রিক ডিপোজিট বলে, এটা Automatically আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে আপনার ব্যাংকে টাকা।
Amigo.
আর আপনি যদি কোনো মালিকানাধীন অবস্থায় কাজ করেন, কোনো মালিকের আন্ডারে, তো সেক্ষেত্রে কি বলা যায়, আপনি মালিক আপনাকে চেক দিবে, হয়তোবা ক্যাশে দিব খামের ভিতরে, কিন্তু ব্যাংকে আপনার টাকা ওটা ডিপোজিট করে নিতে হইব, কারণ এটা আপনার একটা মালিকের জব।
Makina. Russell.
আর আপনি যখন এরকম আমাদের মতন ডেলিভারি করবেন আর হয়তোবা ট্যাক্সি চালাবেন, এই টাকাগুলো কিন্তু অটোমেটিক ব্যাংকে ঢুকে যায়।
Thank you.
তাই এক ফাঁকে আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমি এক সপ্তাহে কয়টা ডেলিভারি দিছি। এবং আমি সবসময় দুইটা অ্যাকাউন্ট ইউজ করি, এক অ্যাকাউন্ট আমার কাজ করতে ভাল লাগে না, দুইটা অ্যাকাউন্টে আমি জব করি। তো আমি সেটাই আজকে শেয়ার করি। তো আমার একটা অ্যাকাউন্টে টোটাল ইনকাম ছিল কত, সেই জিনিসটা তুলে ধরি। সো আমি সবসময় দুইটা অ্যাকাউন্ট ইউজ করি। তো এক অ্যাকাউন্টে ছিল আমার $1977, আরেকটা অ্যাকাউন্টে ছিল $686। তো দুইটা অ্যাকাউন্টে আমার টোটাল আর্নিং ছিল $2663। আলহামদুলিল্লাহ, এটা ছিল আমার টোটাল 6 দিনের ইনকাম। আমি কিন্তু 7 দিনে 7 দিন কাজ করি না, এর ভিতরে আমার শুক্রবারে হাফ টাইম কাজ করতে হয়। আর প্রতিদিন কিন্তু আমি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে পারি না আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর অশেষ রহমত। আল্লাহর কিন্তু হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। আপনি যখন ইনকাম করবেন, আপনার যে রিজিক আল্লাহ কিন্তু 40,000 বছর আগে লেখা রাখছে আপনি কিভাবে কত টাকা মেক করবেন, প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন। তা আমি $2663 make করছি 6 দিনে।
Excuse me. Ronald.
But আপনি এটার সাথে আরও $250 অ্যাড করতে পারেন, এটার সাথে আরও $250 কোম্পানি বোনাস দেয় প্রতি সপ্তাহে। তো আপনি ধরতে পারেন $2900, মানে 6 দিনে। 6 দিনে যদি $2900 ধরেন, আপনার প্রতিদিন ভাগে 6 দিন 6 ধরেন, আমি টোটাল এভরিডে $483 মেক করছি।
Thank you.
$2900 যদি আপনি বাংলাদেশি টাকা হিসাব করতে যান, এখন কিন্তু $1 115 টাকা। 115 টাকা যদি গুণ দেন 3,33,000 টাকা। এটা ছিল আমার 6 দিনের ইনকাম আলহামদুলিল্লাহ। আপনি বাংলাদেশে বুয়েট, কুয়েট, ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়ে কয় টাকা মেক করবেন? আমি 6 দিনে আলহামদুলিল্লাহ 3,33,000 টাকা মেক করতে পারছি, আল্লাহর রহমত। মানে আমি কি বলবো। বাট আমেরিকাতে যারা উবার চালায়, এখন উবার ওলায় যদি 3,000 টাকা প্রতি সপ্তাহে কামায়, বাট এখানে কিন্তু তার অনেক খরচ আছে, তার টিকিট খরচ। উবার যারা চালায় তারা কিন্তু একটা না একটা টিকিট খায়, হয় বা রেড লাইট, স্টপ সাইন, না হয় টিএলসি পুলিশ, তাদের গাড়ির রেন্ট, গ্যাস খরচ, টোল ভাড়া, অনেক ঝামেলা। আর এই ডেলিভারি করতে হইলে যে আমি যে $2900 মেক করছি, আপনি প্রতিদিন ধরেন $10 করে আমার গ্যাস খরচ হয়েছে, আরও ধরেন $100 আমার খাবার খরচ হয়েছে, total $200 খরচ ধরতে পারেন।
Ronald, how are you?
তো ধরেন $2700, তার $2700-এর ভিতর আর কোনো খরচ নাই।
Have a good day. Thank you.
তো এর $2700 হইলে আর কি, বাট আপনার স্টিল হার্ডওয়ার্ক করতে হবে। মানে জীবনে হার্ডওয়ার্ক করবেন, টাকা মেক করবেন, লাইফ লিড সুন্দরভাবে চালাইতে পারবেন, মানে কোনো সমস্যা নেই। বাট বাহিরে আসবেন, বিন্দাস লাইফে চলবেন, হার্ডওয়ার্ক করতে হবে। কাজ করবেন না, এলোপাতারি টাকা উড়াইবেন, টাকাও রাখতে পারবেন না। বাট আমি সবাইকে একটা কথাই বলবো, আমেরিকাতে যারা থাকেন বা বিদেশের বাইরে যারা থাকেন, ফ্যামিলির সবাইকে দেখবেন, জীবনে হার্ডওয়ার্ক করতে হবে। কাজ সময় মানে র্যান্ডম কাজ করতে পারেন না, এক সময় কাজ করবেন, এক সময় সুন্দরভাবে চলাফেরা করবেন, এটাই হচ্ছে বিদেশের নিয়ম। বাট আপনি যদি বিদেশে এসে এলোমেলোভাবে নষ্ট হয়ে যান, তাহলে জীবনে কিছুই করতে পারবেন না। স্টে সেফ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
Hello, how are you? Have a good day.